ঘোড়ার গোস্ত খাওয়া নিয়ে গ্রামের মধ্যে যে মত আমরা পাই মত পার্থক্য যেটা আমরা পাই সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টের বেশিরভাগের মতে ইমাম শাহ এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লারের একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোস্ত খাওয়া সম্পূর্ণ হালাল আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মত অনুযায়ী ঘোড়ার গোস্ত খাওয়া মাক্রো বিশেষ করে যখন ঘোড়ার গোস্ত খাওয়ার ফলে আপনার যুদ্ধবিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোরার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহ রব্বুল আলমিন তৈরি করেছেন তো কোরআন কারিম আল্লাহ তারা তার বিবরণ দিতে গিয়ে বলেছেন লিতার কাবু হাউজিনা যে এটা তোমরা জাতিকে এটাতে বহন কর বা এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো আল্লাহ রব্লা আলমিন এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন অতএব সেখানে সংকট তৈরি হতে পারে সেই জায়গা থেকে এটাকে মাকরু বলেছেন তারা তাও মাকরুটা আবার মাকরুহে তানজিহি অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু মানে খেলে হারাম হবে এটি কারোর মতেই কিন্তু নয় অনেক ওলামাইকরামের মতেই যেমনটা বললাম যে শঙ্কর গুরু সালামদের মতো জায়েজ এবং হানাফি মাহাবের অনেক ইমামদের মতো এটি জায়েজ যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাঝাব এটিকে মাকরুহ বলা হয়েছে সেটি আবুদাউদ্দা অঙ্গি হাদিস বর্ণিত হয়েছে খারাবুর তান থেকে বর্ণিত হাদিসটি সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক ক্রামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধ তার মানদণ্ড উত্তীর্ণ বা সেটার দয়াই ফোয়া নিয়ে অনেক ক্রাম কিন্তু কথা তুলেছেন তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গ্রস্ত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার কেনা কেনাবেচা করাটাও হারাম নয় এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না তবে হানাফি মাজাবল যে সেটি মাকরু জাস্ট এটুকু এবং সেই মাকরুটাও মাকরত্যাহারিমি নয় মাকরু তানজি যদি মাকরুর তাহিমি তানজিহী আলোচনা আছে মতো পার্থক্য আছে কিন্তু মাখরুর তানজিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন যার কারণে আমরা বলতে পারি যে এটির কেনাবেচা করা যেতে পারে তবে অনুযায়ী না করা উত্তম